Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির। তো চলো জানি কী রয়েছে সেই সম্পূর্ণ আপডেটগুলো। আপনি কি টেট পাস? তাহলে আর কোনো চিন্তার দরকার নেই। সম্প্রতি এ রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর দিল স্কুল সার্ভিস কমিশন। এই নিয়ে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। চলতি মাস অর্থাৎ জুন মাসের আঠারো তারিখে এসএসসির একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা করেছে, যেখানে জানানো হয়েছে যে উচ্চ প্রাথমিক টেট, আপার প্রাইমারি টেট যেটা পাস চাকরি প্রার্থীদের পরীক্ষার বৈধ শংসাপত্র টেট সার্টিফিকেট দেওয়া হবে। এই শংসাপত্রের মেয়াদ হবে আজীবন, অর্থাৎ ওই পরীক্ষায় একবার পাস করলে আপনার বয়সসীমার মধ্যে হওয়া একাধিক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আগের নিয়ম অনুযায়ী National Council for Teacher Education N C T E দ্বারা টেট পাস চাকরি প্রার্থীদের শংসাপত্রে টেট এক্সাম সার্টিফিকেট বৈধতার মেয়াদ ছিল সাত বছর। কিন্তু পরবর্তীকালে সেই নিয়ম বদল আনা হয় এবং শংসাপত্রে আজীবন বৈধতার সিদ্ধান্ত নেওয়া হয়। এইবার থেকে এই নিয়ম অনুযায়ী এসএসসির পদক্ষেপ নিয়ে জানালেন পশ্চিমবঙ্গ এসএসসির স্কুল সার্ভিস কমিশন। সেই নিয়ম অনুযায়ী এসএসসির পদক্ষেপ নিয়ে চাকরি প্রার্থীর শংসাপত্র দেওয়ার উদ্যোগ নিল। স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দু হাজার এগারো সালের আয়োজিত উচ্চ প্রাথমিক TET prime upper primary TET মানে পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীদের শংসাপত্র সংগ্রহণের জন্য আবেদন জানানো হয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী একত্রিশে জুলাই পর্যন্ত সপ্তাহের যে কোনো কর্মদিবসে দুপুর দুটো অবধি শংসাপত্র সংগ্রহের জন্য আবেদন করতে পারবেন। এসএসসির এই বিভিন্ন আঞ্চলিক অফিস থেকে যোগ্য বিবেচিত প্রার্থীদের বৈধ শংসাপত্র প্রদান করা হবে। কবে কোন অঞ্চলে প্রার্থীদের শংসাপত্র প্রদান করা হবে সে বিষয়ে ইতিমধ্যে একটি সময়সূচি প্রকাশ করে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে কলকাতায় এসএসসির সদর দপ্তর আচার্য সদন থেকে আজীবন বৈধ শংসাপত্র দেওয়া হবে। একসাথে এসএসসির বিভিন্ন আঞ্চলিক অফিস থেকে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত সপ্তাহে যে কোনো কর্মদিবসে দুটো মধ্যে শংসাপত্র দেওয়া হবে বলে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, এসএসসি আচার্য অজীব শংসাপত্র এসএসসির বিভিন্ন আঞ্চলিক অফিস যেমন মালদা উত্তরাঞ্চলিক, বারাসাত দক্ষিণ পূর্বাঞ্চলিক, বর্ধমান পূর্বাঞ্চলিক, বাঁকুড়া পশ্চিমাঞ্চলিক থেকে এই সার্টিফিকেটগুলো সংগ্রহ করা যাবে। এসএসসি সব কিছু পরিষ্কার করে দেওয়ার জন্য, সব কিছু জানানোর জন্য ওয়েবসাইটে সেই তথ্যগুলো দিয়েছেন, সেখান থেকে তোমরা জানতে পারবে।